বৃষ্টি ও ঝড়ের কারণে এই ধান মাটিতে পড়ে যায়, ফলে এই ধান নিয়ে কৃষকেরা উদ্বিগ্ন। এই কৃষকেরা এখন দ্রুত ধান তোলার জন্য শ্রমিক খুঁজছেন। এই শ্রমিকেরা দেখুন, ধান কেটে তারা একত্র করতেছেন। একত্র করার পর একটি মেশিন নিয়ে এসে তারা ধানটিকে মাড়াই করছেন। এই মাড়াই করার পর তারা এই মেশিন থেকে ধান তারা সংগ্রহ করে জোগাড় করছেন। ফলে শ্রমিক সংকট দেখা দিয়েছে। পাশাপাশি 1 বিঘা জমির ধান কাটতে শ্রমিক দ্বারা 10,000 বা 12,000 টাকা গুনতে হচ্ছে।
সমান সমান হবে, যেটা খরচা সেটাই, বেশি লাভ নেই। কারণ কাটুনি দামই 15,000, সার থাকলো, ওষুধ থাকলো, তারপর ডিলার থাকলো, উনি থাকলো, ঘাস তোলা, পানির দাম।
পক্ষান্তরে শ্রমিকদের চাহিদা মেটাতে, অর্থাৎ শ্রমিকের পরিবর্তে হারভেস্টার মেশিন আমাদের বাংলাদেশে ব্যবহার শুরু হয়েছে। এই মেশিনকে বলা হয় কম্বাইন হারভেস্টার। এই 1 বিঘা জমিতে হারভেস্টার মেশিন দ্বারা ধান কাটতে 30 মিনিট সময় লাগে এবং 30 মিনিটের মধ্যে ধান কেটে সেই ধান এক জায়গায় এই মেশিনই করে বস্তা বন্দি করে যারা কৃষক তাদের বাসায় তারা নিয়ে যেতে পারে। এই 1 বিঘা জমির ধান কম্বাইন্ড হারভেস্টার মেশিনের দ্বারা করতে প্রথমে এখানে শুরু হয়েছিল 2,500 টাকা, তারপর 3,000 টাকা, এখন 4,000, এখন আরও শোনা যাচ্ছে যে 5,000 টাকা পর্যন্ত লাগতেছে। আমরা বিভিন্ন পত্রপত্রিকাতেও কিন্তু আমরা এই বিষয়টি আমরা লক্ষ্য করছি যে 5 থেকে 5,500 টাকা হারভেস্টার মেশিনের দ্বারা ধান কেটে তুলতে লাগছে। তো তথ্য প্রযুক্তির যুগে বাংলাদেশ প্রবেশ করেছে এবং শ্রমিকের যে অভাব এই মেশিনই এখন পূরণ করছে। ভবিষ্যতে এই কৃষি কাজে যেমন ধান কেটে তোলার হচ্ছে, ভবিষ্যতে যেন ধান রোপণের মেশিনও বিভিন্ন দেশে যে আবিষ্কার হয়েছে, আমরা মনে করি এই ধান রোপণ করা, সার দেওয়া, নিড়ানি দেওয়া, ঔষধ দেওয়া এবং রোগ প্রতিরোধের জন্য ড্রোনের সাহায্যে ঔষধ প্রয়োগ করা ইত্যাদি কাজে আমরা কৃষি সরঞ্জামাদি বৈজ্ঞানিকভাবে আমরা ব্যবহার করতে পারি এবং কৃষক কুলকে আমরা যে ব্যয় হবে তার অর্ধেকে নামায় আনতে পারি। এ প্রসঙ্গে কৃষকেরা কি বলেন?
মেশিন না হলে মানুষ ধান কাটা পারতো না।
মানে মেশিন দিয়ে অনেক উপকার, সরকার এটা অনেক উপকারী জিনিস চালু করেছে, সরকারকে ধন্যবাদ।
না, মেশিন আসে আমাদের এখানে খুব ভালো হতো। তাছাড়া মানুষ তো আরও খুব ক্ষতিগ্রস্ত হতো এই ধান নিয়ে। ধান নিয়ে তো খুব ধান জ্বালা হয়ে গেছে মানুষের, না? অনেক ধান জমিতে গাজে গেছে, মেশিন আসার পর থেকে মেশিন দিয়ে অনেক জমি তাড়াতাড়ি ধান জমি মাঠতে উঠায় নিছে। এই জন্য।
আমি এখন অবস্থান করতেছি জয়পুরহাট জেলার অন্তর্গত পাঁচবিবি থানাধীন মোহাম্মদপুর ইউনিয়নে। এই মোহাম্মদপুর ইউনিয়নে কম্বাইন্ড হারভেস্টিং মেশিন দিয়ে এখানে ধান কাটা হচ্ছে। এটি একটি বৈজ্ঞানিকভাবে একটি সত্য এবং কম সময়ের মধ্যে মানুষ কাজ করতে পারতেছে। একটি কথা বলা হয়, সব সাধকের বড় সাধক আমার দেশের চাষা, দেশমাতার ওই মুক্তিকামী দেশের সেজে আসা। আমরা মনে করি কৃষককুলকে বাঁচাতে গেলে তথ্য প্রযুক্তি, জ্ঞান বিজ্ঞানের আলোকে কৃষককেও আরও উন্নত সেবা দিতে হবে, সেবা দিয়ে তাদের লাভের অংশ তাদের বাড়াতে হবে। তবেই তাদের ছেলে মেয়ে জ্ঞানী হবে, বিজ্ঞানী হবে, ডাক্তার হবে, উকিল হবে, ইঞ্জিনিয়ার হবে, ব্যারিস্টার হবে। তবেই তো আমাদের দেশ আজকে স্বয়ংসম্পূর্ণ হবে। আমরা মনে করি এই কৃষক কুলের সন্তানই আজকের সন্তান আগামী দিনের ভবিষ্যৎ এবং দেশ প্রেমিক হবে। ধন্যবাদ সবাই।